আমার বন্ধুরা, পবিত্র কোরআনে রব্বুল আলামিন সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে আবার এক জালিম সম্পর্কে বলতেছেন, যারা আল্লাহর যারা আল্লাহর ঘর থেকে মানুষকে বিরত রাখে তারাও জালেম। তারাও কি জালেম? এই জন্য সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খরাবিহা। ওয়ামান আযলামু, ওই ব্যক্তির চেয়ে জালেম আর কে হতে পারে? ওই ব্যক্তির চেয়ে জুলুমকারী আর কে হতে পারে? মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, যে মানুষকে আল্লাহর ঘরে যাইতে বাধা প্রদান করে, যে মানুষকে আল্লাহর ঘরে যাইতে নিষেধ করে, আইয়ুযকার ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা, এবং আল্লাহর নাম নেওয়া থেকে মানুষকে বিরত রাখে, আল্লাহর নাম নেওয়া মানুষগুলাকে নিষেধ করে অথবা আল্লাহর নাম নেওয়া মানুষগুলাকে দূরে সরাইয়া দেয়। ফাসআ ফি খরাবিহা, এই লক্ষ্যে যে আল্লাহর ঘর বস্তুত বিরান ভূমি হয়ে যাক। তাহলে বলছিলাম তিন নম্বর ব্যক্তি জালেম, যে মসজিদে মানুষকে আসতে বাধা দেয়। প্রিয় বন্ধুরা, আপনার প্রশ্ন জাগতে পারে, হুজুর কে এমন আছে যে মানুষকে আল্লাহর ঘরে আসতে বাধা দেয়? কে এমন আছে যে মানুষকে মসজিদে আসা থেকে বিরত রাখে? এমন দুঃসাহস কার হয়? প্রশ্ন জাগে কি জাগে না? জাগে। তাফসীরের মধ্যে আসছে, এই আয়াত নাজিল হওয়ার মূল কারণ হলো তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, মক্কার কুরাইশরা যখন মক্কার কাফিরদের কাছে আল্লাহ রাসূলের কালিমার দাওয়াত চলে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হারামের মধ্যে এসে নামাজ পড়তে আসতো, তখন উকবা, শাইবা, আবু জাহেল এরা আল্লাহ রাসূলকে আল্লাহর ঘরে ইবাদত করার জন্য বাধা প্রদান করতেন। নাউজুবিল্লাহ। কখনো আল্লাহ রাসূল সিজদা দিলে আল্লাহ রাসূলের মাথার উপরে উটের নাড়ি বুড়ি সবগুলা দিয়ে দিতেন, যাতে করে আল্লাহ রাসূল দ্বিতীয়বার আবার এখানের মধ্যে নামাজ না পড়তে আসি।
অথবা কিবা কোন সাহাবী যখন নামাজ পড়তে আসতো, কাফেরদের দল যখন বড় ছিল, তারা ওই সাহাবীদের উপর আক্রমণ করত, তারা ওই সাহাবীর উপর নির্যাতন করত, বাধা দিত, যাতে করে আল্লাহর ঘরের মধ্যে কেউ নামাজ পড়তে না পারে, কেউ ইবাদত করতে না পারে। এখনো এখনো আছে দুনিয়ার জমিনের মধ্যে যে আল্লাহর ঘরের মধ্যে কেউ যদি নামাজ পড়তে আসে, কেউ যদি আল্লাহর ঘরের মধ্যে আজান শুনে আগিয়ে আসে, দেখবেন এবার শয়তানের সুরত দিয়া মানুষ দাঁড়িয়ে যায় রাস্তার মধ্যে। কেউ কই যাও? কয় নামাজ পড়তে যাই, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে যাই, দাঁড়াও না দুই মিনিট কথা বলে রই। মসজিদে এখনো নামাজ দাঁড়ানোর সময় আছে, জামাত এখনো দাঁড়ানোর সময় আছে, সময় হয় নাই এখনো জামাতের, দাঁড়াও দুই মিনিট দাঁড়াও, তোমার সাথে একটু জরুরি কথা আছে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহ তাআলার ঘরে এসে আল্লাহর সেজদা দিবে দুনিয়ার জমিনের মধ্যে, এর সে বড় জরুরি কিছু আর দুনিয়ার মধ্যে আছে কিনা? কথা বলেন, এর চেয়ে দুনিয়ার জমিনের মধ্যে বড় কোনো জরুরি বিষয় আছে? আপনারা মনে হয় আমার কথা বুঝেন নাই। আল্লাহর ঘরে এসে আল্লাহর বান্দা সেজদা দিবে, নামাজ পড়বে, এর চেয়ে বড় জরুর জরুরি বিষয় দুনিয়া জমিনের মধ্যে আর কোনো বিষয় হতে পারে না। কিন্তু মানুষ রূপে কিছু ভাই আছে শয়তানের আখড়া করে, দেখবেন আমার আপনার যখন কিছু ভাই নামাজ পড়তে আসে তখন বলবে দাঁড়াও দুই মিনিট দাঁড়াও। সাদ ওখানে বসলে যদি আজান হয়ে যায়, এমন সময় যদি কেউ নামাজ পড়ার জন্য মসজিদে যায়, বলবে দাঁড়াও দুই মিনিট, তোমার সাথে জরুরি কথা আছে, নামাজ তো এখনো দাঁড়ায় নাই। অথবা কখনো টিটকারি করে, এহ কেমন নামাজিওয়ালা হয়ে গেছে, আছে না নাই? কেমন নামাজিওয়ালা হয়ে গেছে, কাল বেন্ন তো তুমি, কাল সকালেও তো তুমি আমার সাথে অমুক জায়গায় অন্যায় করেছ, অমুক জায়গায় তুমি কখনো গুনাহ করেছ, তাকে স্মরণ করাইয়া দেয়। নামাজ থেকে দূরে রাখার জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খরাবিহা। দুনিয়ার জমিনের মধ্যে ওই ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর ঘরের মধ্যে কেউ আসতে চাইলে তাকে বাধা নিষেধ করে।
এটার আরেকটা আর্টিকেল আমি খুব গবেষণা করে বাইর করছি, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। সেটা হলো, আমাদের কমলমতি শিশুরা মসজিদে আসলে যদি কখনো দুষ্টামি করে, মুরব্বী বাবারা কষ্ট নেবেন না, আপনাকে বোঝার জন্য বলতেছি। অনেক সময় কমলমতি বাচ্চা বুঝে না, মসজিদে এসে দুষ্টামি করছে, আমার সালাম হিরানের সাথে সাথে আমি আল্লাহ রাসূল বলছে সালাম হিরাইয়া আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ো, আমি আস্তাগফিরুল্লাহ না পড়ি, নামাজের মধ্যে জপছিলাম, সালাম দেওয়ার সাথে সাথে কার জানি নাতি এখানের মধ্যে দুষ্টামি করছে, আজকে তার তেরোটা বাজাইয়া ছাড়মু। আছে না নাই? বুঝে না মুসলমান আজ কত অজ্ঞ। এই যে কচি শিশুগুলা মসজিদে আসতেছে, আপনার পরে আপনার যেই প্রজন্ম, এই প্রজন্ম মসজিদ থেকে দূরে রয়ে গেছে। এই কচি শিশুগুলা যদি মসজিদ না চিনে, এরা কিভাবে মসজিদে আসবে? এদের জন্য তো কোনো হুকুম নাই। শিশু বাচ্চাদের জন্য কোনো হুকুম আসেনি না, তাদের কোনো গুনাহ লেখা হয় না। তারা যদি মসজিদে হাজার বার অন্যায় করে, রব্বুল আলামিন যাররা পরিমাণ অবশ্যই হবেন না, কারণ তার জন্য মসজিদ কি ঘর কি আল্লাহ তাআলা সে হুকুম জারি করে দেন নাই, বরঞ্চ সে মসজিদে আসবে, যদি দুষ্টামিও করে তাকে আদর দিয়ে সোহাগ দিয়ে বুঝাইয়া দিতে হবে। এটাই হলো রাসূলের সুন্নাহ। আর আমার দেশের মধ্যে আজকে মসজিদের মধ্যে কোন কমলমতি অবুঝ শিশু এসে যদি দুষ্টামি করে, এই কার নাতি রে, কার ছেলে রে, মসজিদে গরম বানায় ফেলছে। আরে মিয়া, আপনাকে এই আওয়াজ করার জন্য অনুমতি কে দিয়েছে? কেউ যদি মসজিদের মধ্যে হুকুমের তদারকি করে, সর্বপ্রথম করতে পারবে ইমাম সাহেব। ইমাম সাহেব বলবে যে কার নাতি বা কেই কারণে দুষ্টামি করছে, এটা ইমাম সাহেবের দায়িত্ব, আপনার দায়িত্ব না। বলেন ঠিক কিনা? এটা আপনাকে কে দায়িত্ব দিয়েছে? এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। ওই ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে, যে মসজিদ থেকে আসার জন্য মসজিদে আসার মানুষগুলোকে বিরত রেখে নিষেধ করে, বাধা প্রদান করে। আরব কান্ট্রিগুলোর মধ্যে মসজিদের মধ্যে লেখা আছে, তোমরা ভয় করো, তোমাদের কমলমতি শিশুগুলা যদি মসজিদে হাসাহাসি দুষ্টামি না করে, তাহলে ওই দিনের অপেক্ষা করো যেই দিন তোমার মসজিদ পুরা শূন্য, পুরা মসজিদ শূন্য থাকবে, খালি থাকবে।